এই যে আজকে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব। আজকে গরুর মাংস দিয়ে ভুনা করব, ভাত আছে, ভাতের চাল দিয়ে। এই তো ভাতের চাল আর এই মাংস। তো ভাতের চাল দিয়ে দিলাম, আর গরুর মাংস আগে কষিয়ে নিয়েছি, পরে একটু সব কিছু দিয়ে মাখিয়ে তারপরে পানি দিয়ে দেব। একটু ঘি দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে কষাবো, কষিয়ে কষিয়ে তারপরে পানি দেব। ডাল আর মাংস কি ভাত, চাল আর মাংস একদম সই সই হয়েছে, দেখেন সমান সমান হয়েছে। তো এইভাবেই আমি রান্না করি, খেতে খুব টেস্টি লাগে। ঘি টি দিয়ে ময় মশলা দিয়েছি আবার, দিয়ে সুন্দর করে ইয়ে করে নিয়েছি, মনে হচ্ছে হয়ে গেছে দেখেন, কিন্তু আসলে হয়নি, মাখা মাখা হয়েছে। এই যে দিয়ে দিলাম, একটু পাতলা হবে, মানে খুব শুকনো শুকনো করব না, একটু ল্যাটকা ল্যাটকা ভাব করব, সেই জন্য একটু বেশি করে পানি দিয়ে দিলাম। দেখেন এই তো, বুঝছেন তো? হোক, দেখতে থাকুন। এই তো টকবক টকবক করে ফুটছে, ফুটুক। আর এদিকে দেখি আবহাওয়া, আর এদিকে বৃষ্টিরই নাটক দেখছি, বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির নাটক দেখছি। এদিকে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, এই যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। সে ঝিরঝির ঝিরঝির, আকাশের অবস্থা দেখেন কি অবস্থা আকাশের, একদম কালো মেঘ হয়ে আসছে। আর এদিকে কি লেওয়া হচ্ছে? ও, ফল খায় টিয়া পাখিতে। আরও তো আছে পাকা, এই যে এইদিকে এদিকে কয়েকটা পাকা আছে। ও হ্যাঁ হ্যাঁ, একদিনে নিলে নষ্ট হয়ে যাবে। আর আমাদের এদিকে দেখেন লেবু গাছটা কি সুন্দর তরতাজা হয়ে গেছে। লেবু গাছের সাথে আবার তেলাকুচার ফলও ধরেছে, টিয়া পাখি খাবে বলে তো নিল। তো খুব সুন্দর লাগছে দেখেন।
আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি, ফিরি ফিরি বৃষ্টি হচ্ছে। আর এদিকে আমি গোস্ত দিয়ে খিচুড়ি রান্না করছি। আমার গাছগুলো কত তাজা হয়েছে দেখেন এপাশে। আর এদিকে দেখেন বৃষ্টির ভিতরে কাপড় লেড়ে দিয়েছি কতখানি, চাদর, দুইটা চাদর, জামা, এই যে পাশে আরাফার স্কুলের ড্রেস, আর আমার দুইটা চাদর, হলুদ চাদর, আকাশি রঙের চাদর কালকে কেচে দিয়েছি, এখন পর্যন্ত কিচ্ছু শুকায়নি। আর গাছগুলো কত সুন্দর তরতাজা হয়েছে দেখেন, অনেক সুন্দর হয়েছে গাছটা, অনেক সুন্দর হয়েছে। আর এগুলো পানি পড়ছে না তো একটু মরে মরে গেছে, তো পানি দিতে হবে, এটা গাছটা তো পানি দিতে হবে ওগুলাতে। যাই হোক, তো দেখি আবার কি হলো। এখনও সে ফুটছে, ফটফট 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 করে ফুটছে। এই যে হয়ে গেল, কত সুন্দর দেখছেন, একটু পুড়ে গেল। এই যে
মা,
বিসমিল্লাহ, দেখেন কত সুন্দর। বিসমিল্লাহ রহমানির রহিম। আরাফা, নাও তোমার খিচুড়ি, মাংস দিয়ে ভুনা খিচুড়ি বানিয়েছি,
হাত ধুবো।
যাও হাত ধুয়ে এসো। তো এই তো আমার মেয়ে এখন ভুনা খিচুড়ি খাচ্ছে গরুর মাংস দিয়ে।
ওই মা দেখো মাছ, মাছ।
হ্যাঁ, তেজপাতা মাছ বানিয়ে দিল।
আমরা আগে মাদ্রাসায় সব তেজপাতাকে মাছ বলতাম।
খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে, সুন্দর লাগছে খেতে। আমিও নামাজ পড়ে তারপরে গিয়ে খাবো।
গরম।
তা আজকে এই তো মাংস দিয়ে ভাতে চাল দিয়ে ভুনা খিচুড়ি করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তা এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।